আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সিঁড়ি নিয়ে। আপনারা ভিডিওতে যেই সিঁড়ি দেখতে পাচ্ছেন সেটা মূলত হচ্ছে U - টাইপ সিঁড়ি। এই সিঁড়ির পাশ হচ্ছে 8 ফিট আর লম্বা হচ্ছে 13 ফিট। আর আমাদের বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে 10 ফিট। আমরা জানি বিল্ডিংয়ের উচ্চতা 10 ফিটকে আমরা ইঞ্চিতে নেব, তাহলে আমাদের ইঞ্চিতে আসে 120 ইঞ্চি। আমাদের রাইজার হচ্ছে বিল্ডিংয়ের উচ্চতা বা রাইজারের উচ্চতা। রাইজারটা কি মূলত? রাইজারটা হচ্ছে মূলত এক সিঁড়ি থেকে আরেক সিঁড়ির উচ্চতা। এই উচ্চতা এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের রাইজার। এটা হচ্ছে আমাদের মূলত রাইজার। উচ্চতা আমরা নিয়েছি 6 ইঞ্চি করে। তাহলে আমরা ভাগ দিব বিল্ডিংয়ের উচ্চতা 120 ইঞ্চি ভাগ রাইজারের উচ্চতা 6 ইঞ্চি, তাহলে আমাদের আসে 120 ভাগ 6 20টা, অর্থাৎ 20টা রাইজার হবে, 20টা উচ্চতা হবে। এখন আমরা ট্রেড বের করব। ট্রেড হলো রাইজার বিয়াগ 1, অর্থাৎ রাইজার থেকে, এই রাইজার থেকে আমরা মাইনাস করব 1কে। এটা সূত্র সবসময় 1, এটা ফিক্সড, এটা মনে রাখবেন। তাহলে আমাদের রাইজার সংখ্যা কত? 20টা। তো 20 থেকে আমরা 1 বিয়োগ করলে কত আসে? 19টা, অর্থাৎ 19টা ধাপ হবে। ধাপ মানে আমরা যেখানে পাড়া দিই, ট্রেড হচ্ছে মূলত হচ্ছে যেটা আমরা পাড়া দিই, এটা ট্রেড। যেটাকে আমরা পাড়া দিই এটাই হচ্ছে মূলত ট্রেড। এটা হচ্ছে মূলত ট্রেড, যেখানে আমরা পাড়া দিচ্ছি সেটাই হচ্ছে ট্রেড। এখন আসেন আমরা চিত্রে চলে আসি।
যেহেতু চিত্রে দেখতে পাচ্ছেন আমার পাশ হচ্ছে 8 ফিট, লম্বা হচ্ছে 13 ফিট। এ হচ্ছে টোটাল আমার সিঁড়ির জায়গা। এই জায়গার মধ্যে আমাকে সিঁড়ি করতে হবে। আর এই সিঁড়িটা হচ্ছে মূলত you shape সিঁড়ি। এখন আমি এখান থেকে 13 ফুট থেকে আমি এই পর্যন্ত ল্যান্ডিং, এটাকে আমরা ল্যান্ডিং বলি, এটাকে বলে আমরা ল্যান্ডিং। এটা মূলত ছাদে চলে যাবে, স্ল্যাবে, এটা একদম পুরা স্ল্যাব। এখান থেকে এভাবে গিয়ে এভাবে আমরা স্ল্যাব বলবো, এটা স্ল্যাব হয়। আর এটা হচ্ছে আমাদের মিড ল্যান্ডিং। এখানে দুইটা ধাপ, ফার্স্ট ফ্লাইট, সেকেন্ড ফ্লাইট, এখানে আমাদের দুটো ধাপ হচ্ছে। এখন আমি 13 ফিট থেকে কতটুকু নিব ল্যান্ডিং? আমি এখানে 3 ফিট নিয়েছি, আবার এখানেও সেম 3 ফিট নিয়েছি। তাহলে 13 থেকে 3 3 6 বিয়োগ করলে থাকে আমার মাঝখানে কত? 7। মাঝখানে থাকে আমার 7 ফিট। আর এই 7 ফিট জায়গা আমরা এখন, এটা হচ্ছে মূলত আমাদের পা দেওয়ার জায়গা, যেখানে আমরা ধাপ, যেখানে আমরা পা দিব। এটা হচ্ছে আমরা এখানে পা দিব, এখানে পা দিব। এই 7 ফিটের মধ্যে আমাকে হিসাব করতে হবে। চলে আসেন, এই 7 ফিট নিয়ে আসলাম। 7 ফিটকে আমি ইঞ্চিতে নিব 84 ইঞ্চি। 84 ইঞ্চিকে থেকে আমাকে বের করতে হবে যে আমার প্রতিটা ধাপের কত ইঞ্চি হবে ধাপটি। অর্থাৎ আমি তো পা দিব, পাটা কত ইঞ্চি হবে। 84 ইঞ্চিকে আমি কি করব, আমার কয়টা ট্রেড আছে, ট্রেড মানে যেখানে পাড়া দিই, নিশ্চয় আপনারা জানেন ট্রেড মানে যেখানে আমরা পাড়া দিচ্ছি সেটাই। ট্রেড কয়টা? 19টা। তাহলে আমার সিঁড়ি ফ্লাইট সংখ্যা দুইটা, সিঁড়ি ফ্লাইট সংখ্যা হচ্ছে দুইটা, একটা দুইটা, আমার 19টা হলে তাহলে এখানে 18টা, এখানে 8টা, এখানে 9টা, সরি এখানে 9টা ধাপ, এখানে 9টা ধাপ, 9 দুগুণে 18, আর ল্যান্ডিং 1, তাহলে 9 দুগুণে 18, 9 যোগ 9 যোগ 1, 9 দুগুণে 18 19। তাহলে আমার ট্রেড হচ্ছে 19টা, একটা ল্যান্ডিংয়ে চলে যাবে। এখন আসেন আমার হিসাব, তাহলে আমার ফার্স্ট ফ্লাইটে 9টা ধাপ, তাহলে 9 দিয়ে 84কে আমি ভাগ দিব, 84 ইঞ্চি ভাগ 9 ইঞ্চি, 84 ইঞ্চি ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চি। এই হচ্ছে ফার্স্ট ফ্লাইটের, সরি 9 ইঞ্চি না, 9টা ধাপ। এই 9টা ধাপ, এখানে 9টা ধাপ, এখানে 9টা ধাপ, ফার্স্ট ফ্লাইটে 9টা, সেকেন্ড ফ্লাইটে 9টা। তাহলে 9টা ধাপ 84কে যদি আমি ভাগ দিই 9টা ধাপকে, তাহলে আসে কত? 9.33, অর্থাৎ 9.33 ইঞ্চি করে প্রতিটা ধাপ হবে। এই প্রতিটা ধাপ, একটা ধাপ, এই ধাপ, এই ধাপ, প্রতিটা ধাপ হবে 9.33 ইঞ্চি করে। ক্লিয়ার? প্রতিটা ধাপ হচ্ছে 9.33 ইঞ্চি করে প্রতিটা ধাপ হবে। আর এখানে আমার ফার্স্ট ফ্লাইটের ধাপ হচ্ছে কয়টা? আমার 9টা, যেহেতু আমার ট্রেড হচ্ছে 19টা, হ্যাঁ আমার ট্রেড 19টা, তাহলে এখানে 9টা, এখানে 9টা। তাহলে আমি দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9, ল্যান্ডিং 1 10 11 12 13 14 15 16 17 18 19। এ হচ্ছে টোটাল আমার 19টা ধাপ, অর্থাৎ আমি এই 19টা ধাপে পাড়া দেব, আমার পাড়া ট্রেড। আর রাইজার হচ্ছে আমার 20টা, সর্বশেষ সাথে যেখানে উঠবো সেটা রাইজার, সেখানে হবে 20টা। আপনারা ভালো করে লক্ষ্য করেন, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় সে নিয়ে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।